হ্যালো বিভান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরা জাহান আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে ঘনসর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিউয়ার্স আজ সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গয়না স্বর্ণ ভরিতে বাইশ ডলার দাম কমে প্রতি ভরি চোদ্দোশো এগারো সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো বিশ দশমিক চল্লিশ সিঙ্গাপুর ডলার চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম একশো বত্রিশ দশমিক পঞ্চাশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি পনেরোশো সাতচল্লিশ সিঙ্গাপুর ডলার এছাড়াও মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গয়না স্বর্ণ ভরিতে এগারো রিঙ্গিত দাম কমে প্রতি ভরি চার হাজার সাতশো আটচল্লিশ রিঙ্গিত নির্ধারিত করা হয়েছে এবং প্রতি গ্রাম চারশো সাত রিঙ্গিত চব্বিশ ক্যার্ট পিয়র স্বর্ণ প্রতি ভরি চার হাজার নয়শো চৌত্রিশ রিঙ্গিত এবং প্রতি গ্রাম চারশো তেইশ রিঙ্গিত করে ধার্য হয়েছে ভিউয়ার্স আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং ল্যাবাননে ইসরায়েলি আগ্রাসনের কারণে তৈরি হওয়া সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে এবং বাংলাদেশে অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম এমনটা ধারণা করা যাচ্ছে ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল আপডেট আপডেট পরবর্তীতেও স্বর্ণের সংক্রান্ত সকল সকল তথ্য লেটেস্ট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং কোন দিক থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য